আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বিদেশে বাংলাদেশিদের রাজনীতি করবার যে কুফল, সেটা আমরা আরও একবার দেখলাম। দেখলাম এনসিপি নেতা আক্তার হোসেনকে উদ্দেশ্য করে ডিম ছোড়বার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, দেখলাম ডক্টর তাসনিম জারার উদ্দেশ্যে অশ্লীল বাক্য নিক্ষেপের মধ্য দিয়ে। যুক্তরাষ্ট্রের আইন এটা অ্যালাউ করে এবং অ্যালাউ করে বলেই বিএনপি এবং আওয়ামী লীগ অনুমতি নিয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূস যেই হোটেলে থাকছেন তার সামনে তাদেরকে কর্মসূচি পালন করবার অনুমতি দেওয়া হয়। কিন্তু এই যে একজন সরকার প্রধান গেলে এবং তিনি যখন দেশের ভেতরে তার জনপ্রিয়তা থাকে না বা তার যারা প্রতিপক্ষ থাকে তারা যখন বিদেশে গেলে বিভিন্ন ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করেন এবং সেটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন সেটা দেখতে খুব সুখকর মনে হয় না। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার যে আন্তর্জাতিক পরিচয়, যে সম্মান, সেটা যখন রাজনীতির সঙ্গে মিলেমিশে যায় এবং তিনিও যখন মিলিয়ে ফেলেন বা তার সরকারও যখন মিলিয়ে ফেলে এবং সেটার যখন একটা প্রতিক্রিয়া দেশের বাইরে দেখতে পাওয়া যায় এবং যখন গোটা পৃথিবীর দৃষ্টি নিউ ইয়র্কের দিকে, জাতিসংঘের সাধারণ অধিবেশনের দিকে, তখন সেটা বাংলাদেশের সম্মান বাড়ায় না। কেন নিয়ে গেছেন এই ছয়জন রাজনৈতিক নেতাকে? প্রথমে চারজনের নাম ঘোষণা করে পরে দুজনকে যুক্ত করে, তার মধ্যে অত্যন্ত হাই প্রোফাইল এবং লো প্রোফাইলের নেতাদের সংযুক্ত করে, তাতে কার কি অনুভূতি, এনসিপির কি অনুভূতি, জামাতের কি অনুভূতি বা বিএনপির কি অনুভূতি আমি জানি না, বা তাদের দলীয় নেতৃত্বের কি অনুভূতি, আমার কাছে এটা একটু বেখাপাই ঠেকেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে গিয়ে কি হবে, ষড়যন্ত্র হবে নাকি সিট ভাগাভাগি হবে, কি হবে, সেগুলো রাজনীতির জন্য ইতিবাচক কিছু নয়। এবং আমি বহুবার বলেছি যে বিদেশের মাটিতে আসলে বাংলাদেশের রাজনীতি নিয়ে এত হইচই করবার কিছু নেই, তাতে দেশের কোনো অর্জন আমি দেখি না, এখন পর্যন্ত দেখিনি। এনিওয়ে, সেখানে করবার সুযোগ আছে। মধ্যপ্রাচ্যের মতো এমনটা হয় না যে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের সময় যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ইউএইতে এবং সেখান পরে অবশ্য তাদেরকে মুক্তিও দিয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের রিকোয়েস্টে অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে। কিন্তু সব দেশে পরিস্থিতিটা এরকম নয় এবং সেটা তারা করতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আক্তার হোসেনকে নিয়ে যাওয়া, তাসনিম জারাকে নিয়ে যাওয়া এবং তাদের যদি মর্যাদা সরকার রক্ষা করতে না পারে, কেন তাদেরকে নিয়ে যাওয়া? স্বাভাবিকভাবে প্রোটোকল এবং সার্বিক বিবেচনায় প্রফেসর মোহাম্মদ ইউনূস বিশেষ সুবিধা পেয়েছেন। আমরা সঠিক জানি না, বাট যেটুকু আমরা দেখেছি খবরাখবরে বা নানান ভিডিওতে, উপদেষ্টারা হয়তো সেই পথে বেরিয়ে গেছেন। কিন্তু আমরা দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তাসনিম জারা আর আক্তার হোসেনকে যেভাবে বেরিয়ে যেতে এবং তাদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে তাসনিম জারা এবং আক্তার হোসেনকে যেভাবে অসম্মান করবার চেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিউ ইয়র্কে দেখলাম, আমার মনে হয় এই জায়গায় এই অসম্মানের দায় কিছুটা সরকারকে নিতে হবে। কারণ এটা বুঝতে পারার কোনো না পারার কথা নয়, কেননা এই বিক্ষোভ গত দু তিন দিন ধরেই সেখানে হচ্ছে এবং আক্তারের উপরে ডিম পড়বে, তাসনিম জারাকে বকাঝকা করা হবে, এটা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। কারণ আমরা যদি মাহফুজের ঘটনা দেখি, মাহফুজ আলম উপদেষ্টা, তিনি সম্প্রতি বিদেশে গিয়ে হেনস্থা হয়েছেন, আমরা জানি। আমরা আসিফ নজরুলকে হেনস্থা হতে দেখেছি। যারাই যাচ্ছেন সরকারের এবং যারা একটু পলিটিক্যালি বেশি এনগেজ বা ইনভলভ, তাদেরকে এই ধরনের হেনস্থা হতে দেখি। তো এটা বোঝারই কথা ছিল। কাজে এরকম একটা নিশ্ছিদ্র ব্যবস্থা করা উচিত ছিল যেখানে তারা নিরাপদে বেরিয়ে যেতে পারেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখলাম এগিয়ে যাচ্ছেন, কেউ তাকে উদ্দেশ্য করে সজ্জন মানুষ কেউ কিছু বলেনি বটে, কিন্তু তার সঙ্গে ওই দুজনকে আমরা হাঁটতে দেখেছি এবং তাকেও খুব একটা স্বস্তিতে উৎফুল্ল অবস্থায় আমরা দেখিনি। যদিও যে ব্যক্তিটি, যে আওয়ামী লীগ কর্মীটি ডিম ছুঁড়ে মেরেছে আক্তার হোসেনের উদ্দেশ্যে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে অবশ্য অভিযোগটা বিএনপির এক কর্মী করেছেন যে তাকে ওই ব্যক্তি যিনি ডিম ছুঁড়েছেন তিনি ছুরিকাঘাত করেছেন, সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আসলে অনেক কিছু বুঝতে চাই না, বুঝতে পারি না, এবং বুঝতে পারি না বলেই এই যে ঢাকায় যেমন এখন বিতর্ক হচ্ছে এনসিপি শাপলা প্রতীক পাবে কিনা, অনেকদিন ধরেই তারা এটা দাবি তুলছেন যে তাদেরকে শাপলা প্রতীক দিতে হবে। এবং আমরা সহ অনেকেই বলেছেন যে শাপলা আমাদের জাতীয় প্রতীক, এটা দেবার কোনো সুযোগ নেই। কিন্তু মাথায় তুলতে তুলতে তাদেরকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, নির্বাচন কমিশন যখন স্পষ্ট করে গতকালও জানিয়ে দিল, মানে আজকেই জানিয়ে দিল যে কোনো সুযোগ নেই, যেহেতু প্রতীকের তালিকায় শাপলা নেই, কিন্তু এনসিপির চাই। এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন সাদা হোক লাল হোক শাপলা তাদেরকে দিতেই হবে, শাপলা প্রতীক ছাড়া তাদের চলবে না। এক ধরনের অ্যারোগ্যান্সি বা এক ধরনের পলিটিক্সকে ডোমিনেট করবার যে প্রয়াস, আইন কানুন বিধি বিধান সংবিধান কোনো কিছুকে তোয়াক্কা না করে, সেই প্রবণতা আমরা লক্ষ্য করছি।
আরেকটি প্রসঙ্গ নিয়ে আমি আজকের এই আলোচনায় একটু আলোচনা করে রাখতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ ভারত সম্পর্ক। আমরা মানি কিংবা না মানি, ভারত মানুক কিংবা না মানুক, আমরা দুটো প্রতিবেশী দেশ। আপনি পৃথিবীর অনেক কিছুকে অস্বীকার করতে পারবেন, অনেক কিছু বদলাতে পারবেন, প্রতিবেশী আপনি বদলাতে পারবেন না। এমনকি প্রতিবেশী বলতে অনেক সময় হয়তো আমরা আমাদের ব্যক্তি জীবনের যে প্রতিবেশী, আমার বাড়ির পাশে আরেক প্রতিবেশী, সেটাও হয়তো অনেক সময় বদলানো যায়। আমার প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হচ্ছে, আমি অন্য এক জায়গায় চলে গেলাম, বা আমার প্রতিবেশী হয়তো বাড়ি ঘর বিক্রি করে অন্য জায়গায় চলে গেল। কিন্তু দেশের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে সেটা হয় না। প্রতিবেশীদের মধ্যে সব জায়গায় টেনশন থাকে, পৃথিবী জুড়েই আছে, কোথাও মাত্রা বেশি, কোথাও কম। কিন্তু ভারতের সঙ্গে আমাদের ঐতিহাসিক কিছু সম্পর্ক আছে। আমাদের স্বাধীনতা সংগ্রামে ভারতের যে সহযোগিতা, সেটা আমরা কৃতজ্ঞতা ভরে স্মরণ করি। কিন্তু একই সঙ্গে স্বাধীনতোত্তর বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে ভারতের সঙ্গে ল্যান্ড, রিভার, বর্ডার, ট্রেড, নানা বিষয় নিয়ে তাদের সঙ্গে আমাদের নানা ডিসপিউট, টেনশন আছে। টেনশনের মাত্রা কখনো কমেছে, কখনো বেড়েছে, সেটা থাকতেই পারে। আমার কাছে অনেক সময় মনে হয়েছে যে নেগোশিয়েট করবার, বার্গেন করবার ক্যাপাসিটিটা আমাদের অনেক ক্ষেত্রেই কম, যেটা আমরা করতে পারি না। যে কোনো মিটিংয়ে আমাদের পক্ষ থেকে যারা কথা বলেন তারা যথেষ্ট প্রস্তুতি নিয়ে কথা বলেন না। ভারত, পাকিস্তান বা অন্যান্য দেশ যখন কথা বলে তাদের যে প্রস্তুতি থাকে, সেই দুর্বলতা সত্ত্বেও আমরা আরবিট্রেশনের গিয়ে আমরা আমাদের সমুদ্র সীমা একটা নিষ্পত্তি করেছি। বিগত সরকারের আমলে আমরা আমাদের ল্যান্ড বাউন্ডারির ইস্যু রিজলভ করতে পেরেছি। আবার অনেক কিছু আমরা পারিনি, দিনের পর দিন পারিনি। পারিনি তার কারণ হচ্ছে যে রাজনৈতিক আনুগত্য বা রাজনৈতিক ইন্টারেস্ট, দেশের স্বার্থর চাইতে কোনো কোনো সরকার যখন নিজেদের ইন্টারেস্ট দেখে, সেই কারণে আমরা অনেক কিছু করতে পারিনি। যেমন শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে আমি যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, আমার কিছু দরকার নেই। ওনার দরকার না থাকতে পারে, দেশের দরকার ছিল। কিন্তু সবসময় আপনি আপনার দেশের স্বার্থ দেখবেন, আমার দেশের স্বার্থ আমি দেখব, এটাই স্বাভাবিক। কিন্তু একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে অন্য দেশেও কিন্তু তারই স্বার্থ দেখবে। কিন্তু যে কোনো বিবেচনা থেকে একটা উইন উইন সিচুয়েশন থাকা দরকার, যেটা অনেক ক্ষেত্রেই আমরা করতে পারিনি। করতে পারিনি ওই যে ক্ষমতায় থাকতে হবে, ভারতের ব্লেসিংসটা দরকার ছিল শেখ হাসিনার বা তার দলের বা তার সরকারের। এবং ভারত তার যেহেতু প্রধান কনসার্ন নিরাপত্তা, বিশেষ করে তার নর্থ ইস্টে সেভেন সিস্টার্সে, সেই নিরাপত্তার কারণে আওয়ামী লীগকে চোখ বন্ধ করে সমর্থন দিয়েছে। আওয়ামী লীগের এক পেশে নির্বাচন, ভোটারবিহীন নির্বাচনকে ভারত সমর্থন দিয়েছে। এবং ভারতের পক্ষে এটা সম্ভব, কারণ ভারত বাংলাদেশের চারপাশ জুড়ে আছে। আমাদের সীমান্তের সিংহভাগই ভারতের সঙ্গে, খানিকটা অংশ মিয়ানমারের সঙ্গে, অন্য কোনো দেশ নেই সীমান্তে। এবং আমাদের ভাষার কারণে কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে ধর্মের কারণে, বর্ডারের কারণে আমরা যেহেতু কাছাকাছি, কিছুটা সাংস্কৃতিক সম্পর্ক আমাদের রয়েছে। ভারতের একটা ফুটপ্রিন্ট গোটা বাংলাদেশ জুড়ে নানা ক্ষেত্রে আছে এবং বিগত সরকারের আমলে এই পনেরো বছরে সেটা অনেক শক্তিশালী হয়েছে। আর ঐতিহাসিকভাবে তো কিছু আছেই। ওই যে বলছিলাম আমি যে ভারত আমাদের মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, এটা মানবিক দিকটা আমি অস্বীকার করতে চাই না, আমরা কারোই করা উচিত হবে না। কিন্তু একই সঙ্গে এটাও ঠিক যে ভারতের একটা স্ট্র্যাটেজিক কারণও ছিল। ভারত পাকিস্তানটাকে ভাঙতে চেয়েছিল, কারণ পাকিস্তান দুর্বল হলে ভারতের তার যেহেতু প্রতি ভারত পাকিস্তান বাংলাদেশ আমরা একই সঙ্গে ছিলাম, সাতচল্লিশে বিভক্ত হয়েছে ভারত এবং পাকিস্তান, তার মধ্যে পশ্চিম এবং পূর্ব পাকিস্তান প্রায় পঁচিশ বছর একসঙ্গে থেকে একাত্তর আমরা স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আলাদা হয়েছে। তো ভারত সেটাও চেয়েছে। যদিও ভারতের কোনো কোনো রাজনীতিক একসময় বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধে সমর্থন দেওয়াটাকে একজন রাজনীতিক এবং সম্ভবত ব্যুরোক্রেটসও তিনি ছিলেন, তিনি ইন্দিরা গান্ধী কিন্তু বলেছিলেন যে একটা পাকিস্তান তোমার বাবা করে দিয়ে গেছেন, তুমি কিন্তু আরেকটা পাকিস্তান করছো। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতাকে তিনি ওই একটু নেতিবাচক হিসেবে দেখাবার চেষ্টা করেছিলেন। তো সেটা তৈরি হয়েছে, আমাদের সম্পর্কের টানাপোড়েন আছে, আমরা স্বাধীন হয়েছে, স্বাধীনতা পাবার কারণে আমাদের অনেক অর্জন হয়েছে, কথা ঠিক। আবার অনেক সংকট আমাদের আছে, অনেক সীমাবদ্ধতা আছে। তো যে কথা বলছিলাম যে সেই কারণেই শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকবার জন্য যেমন ভারতের ব্লেসিংস, সমর্থন, অন্ধ সমর্থন সবটাই পেয়েছে, ভারতও তার নিরাপত্তার স্বার্থে শেখ হাসিনাকে পুরো সমর্থন দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে ভারত এটা করল? আমাদের একটু স্মরণ থাকা দরকার যে শেখ হাসিনা একাধিক বক্তৃতায় বলেছেন, পাবলিক মিটিংয়ে বলেছেন যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যে দু হাজার এক সালে ভারতীয় র এবং মার্কিন সিআইএ, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র বিএনপিকে দু হাজার এক সালে ক্ষমতায় বসিয়েছে। সে সময় খানিকটা সমর্থন যে বিএনপির প্রতি ভারতের ছিল না সেটা নয়, কিন্তু সেই সমর্থন সবকিছুর পরেই বিএনপি ক্ষমতায় এসে বিএনপির সময় কিছু ঘটনা ভারতকে উদ্বিগ্ন করেছে, বিএনপির প্রতি ভারতকে বীতশ্রদ্ধ করেছে। যখন দেখা গেছে যে ভারতের যে ভারতীয়দের চোখে, ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশনের চোখে যারা বিচ্ছিন্নতাবাদী তাদের সমর্থন যোগাচ্ছে বিএনপি, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ভারতের যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বাংলাদেশকে ব্যবহার করে ভারতের এটা অভিযোগ, ওই যে দশ ট্রাক অস্ত্র মামলা বা ওই যে দশ ট্রাক অস্ত্র চালানের প্রসঙ্গ, ভারতের বদ্ধমূল ধারণা, এবং এটা হয়তো সত্য সত্য হলেও হতে পারে যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের জন্য এই অস্ত্র বাংলাদেশ হয়ে যাচ্ছিল ভারতের নর্থ ইস্টে বা ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারীদের সহায়তার জন্য। এবং ভারতের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ অনেক বেশি পাকিস্তানের, কারণ ভারত আর পাকিস্তান এই দুটো দেশ আর যাই সহ্য করতে পারুক, এক দেশ অন্য দেশকে সহ্য করতে পারে না। তাদের কাছে মনে হয়েছে যে পাকিস্তানের অনেক ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে বিএনপি, এবং সে কারণেই তারা আসলে আমার কাছে যেটা মনে হয় যে অনেক বেশি আওয়ামী লীগের ব্যাপার, আর ঐতিহাসিক তো আওয়ামী লীগের প্রতি একটা দুর্বলতা ভারতের, দলমত নির্বিশেষে যে দলই সেখানে ক্ষমতায় থাকুক না কেন এবং সেখানকার প্রশাসন গোয়েন্দা সংস্থা তাদের এক ধরনের সমর্থন আছে। কিন্তু তারপরে এই কথা মানতেই হবে যে দু হাজার এক সালে ভারতীয়দের একটা প্রচ্ছন্ন সমর্থন বিএনপির প্রতি ছিল, যুক্তরাষ্ট্রেরও ছিল, যেটা আমার কথা নয়, শেখ হাসিনার কথা এবং অভিযোগ তিনি পাবলিকলি একাধিকবার বলেছেন। এই অভিযোগও আছে বিএনপির বিরুদ্ধে যে ভারতের জন্য যে উন্মুক্ত বাজার, অভিযোগ বলেন বা বাস্তবতা বলেন বা প্রয়োজন বলেন, ভারতের জন্য যে উন্মুক্ত বাজার বাংলাদেশে, সেটা আসলে বিএনপির শাসন আমলেই খুলে দেওয়া হয় বা সেই ব্যবস্থাটা করা হয়। যাই হোক, সেটা হয়তো ইতিবাচক সিদ্ধান্ত বা নেতিবাচক, যে যেভাবে বিশ্লেষণ করছেন, আমার আলোচনার বিষয়বস্তু সেটা নয়। কিন্তু ভারত এই কাজটি করেছে এবং যার সমালোচনা আমরা বহুবার করেছি, বিভিন্ন বহু মানুষ করেছেন যে ভারত এই কাজটি ঠিক করছে না। ভারত একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্কের চাইতে তার দেশের সঙ্গে একটা বিশেষ সরকারের, একটা বিশেষ দলের একজন বিশেষ ব্যক্তির সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। এখানে পিপল টু পিপল সম্পর্কটাকে ভারত বিবেচনায় নিচ্ছে না। শুধু ভারতকে নয়, আমরা যুক্তরাষ্ট্রকে বিভিন্ন সময় অভিযুক্ত করেছি যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দেখছে ভারতের চোখে, তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই অঞ্চলে তার প্রভাব প্রতিপত্তি বজায় রাখবার জন্য, চীনকে কাউন্টার করবার জন্য যুক্তরাষ্ট্রের সেটা দরকার ছিল। কিন্তু বাংলাদেশের স্বার্থের বিবেচনায় আমরা যুক্তরাষ্ট্রেরও সে কারণে বহুবার নানাভাবে সমালোচনা করেছি। তাদের সঙ্গে যখন কথা বলবার ছিল আমরা অনেকেই সেটা বলেছি। প্রসঙ্গ সেটা নয়। চব্বিশের এই অভ্যুত্থানের পরে শেখ হাসিনা পালিয়ে গেছেন এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, সেটা নিয়েও বাংলাদেশের জনগণের মধ্যে খুব অসন্তোষ আছে। কিন্তু একজন নেতাকে আরেকটা দেশ আশ্রয় দিতেই পারে, সেটাতেও কোনো সমস্যা নেই, তারা তাকে অতিথি হিসেবে বরণ করেছেন, সেটাও আমরা দেখেছি। এই বাংলাদেশের অভ্যুত্থানের পরে ভারতের সকল রাজনৈতিক দল মিলিয়ে দল মিলে সরকারের আমন্ত্রণে গিয়ে বৈঠক করেছেন, সেটাও আমরা দেখেছি। ভারত তার জাতীয় স্বার্থে এটা করতে পারে। প্রশ্ন হচ্ছে যে এই পরিবর্তনটাকে যে ভারত অ্যাকসেপ্ট করতে পারল না বাংলাদেশের, এটাতেই সমস্যা। কারণ ভারতীয়দেরও আমরা বিভিন্ন সময় বলবার চেষ্টা করেছি, লিখে বলবার চেষ্টা করেছি যে বাংলাদেশের বাস্তবতাটা তাদের বুঝতে হবে যে শেখ হাসিনার এবং তার সরকারের আসলে পায়ের তলায় মাটি নেই, এটা একটা জনবিচ্ছিন্ন সরকারে পরিণত হচ্ছে। তার দুঃশাসন, তার দুর্নীতি, মানুষকে অত্যাচার করবার যে প্রবণতা, সেটা এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে, নানা কালো আইনের মাধ্যমে, digital security act, I C T act, তার সাতান্ন ধারা, সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এসবের মধ্য দিয়ে মানুষকে আসলে ফেসবুক একটা কথা, সাধারণ কথাও মানুষ লিখতে পারেনি। আমি স্বীকার করি যে কেউ কেউ হয়তো আওয়ামী লীগের তখনও বুঝতেন, কিন্তু তারা বলতেন না। যেমন আজকেও বিএনপির নেতা, অনেক নেতা বা কর্মী বুঝতে পারেন যে তার দল সঠিক পথে নেই, কিন্তু বলতে পারেন না। এটা আওয়ামী লীগ এবং বিএনপির একটা বড় সমস্যা যে এই দলগুলোতে আসলে, এই দল বলি কেন, অন্যান্য দলে ওই একই প্রবণতা, যে দলের নেতৃত্বের বিরুদ্ধে কথা বলা যায় না। নেতৃত্ব যে সিদ্ধান্ত দেয় আপনি তার সঙ্গে ভিন্ন মত থাকতে পারে বা আপনি ভিন্ন চিন্তা করতে পারেন, সেটা আপনি প্রকাশ করবেন, ওই লাইনেই, পার্টি লাইনেই কথা বলতে পারেন, ওই কমিউনিস্টদের মতো একটা প্রবণতা। সো এই সব কারণে ভারত এবং মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এই অভ্যুত্থানের পরে ভারতীয় মিডিয়াগুলো, মূলধারা মিডিয়া, অবশ্য মূলধারা মিডিয়া ভারতীয় মিডিয়া না বলে বরং বিশেষ করে বললে ভালো পশ্চিমবঙ্গের কিছু কিছু মিডিয়া বা প্রায় সকল মিডিয়া যেভাবে ছড়িয়েছে, সেটাও বাংলাদেশিদের অনেক আহত করেছে। বাংলাদেশ থেকে কি এরকম কিছু হয়নি? হয়েছে। বাংলাদেশও আসলে বিষয়টাকে সমাধান করবার বা ভারতকে বোঝাবার চেষ্টাটা বাংলাদেশের দিক থেকে করেনি। প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন সরকারের দায়িত্ব নিতে প্যারিস থেকে ঢাকা আসছেন, আসবার পথেই তিনি ভারতকে একটা হুমকি দিয়ে দিয়েছেন যে ভারত যদি আমাদের ডিস্টেবিলাইজ করে, আমরাও ভারতকে ডিস্টেবিলাইজ করতে পারি। ভারতের নর্থ নর্থ ইস্ট বা সেভেন সিস্টার্স, আমরা সেই অংশটাকে ডিস্টেবিলাইজ করতে পারি, তারা আমাদের খুব ক্লোজ। হ্যাঁ, এটা অনেক সাহসী বক্তব্য, ভারত যা করেছে তার প্রতিবাদ হিসেবে অত্যন্ত যথার্থ, আমি আপনি তাতে খুশি। কিন্তু আপনি যদি ডিপ্লোম্যাটিক নর্মসের কথা দেখেন, বিবেচনা করেন, তাহলে যিনি সরকার প্রধান হতে যাচ্ছেন তার এটা বলা সমীচীন হয়েছে কিনা। এবং সরকার প্রধান যখন এরকম কথা বলে ফেলেন, তারপরে আসলে কিছু থাকে না তো।
সো আমি মনে করি যে হ্যাঁ, আপনি যদি মনেই করেন যে ওই দেশটির সঙ্গে আপনি যুদ্ধ করবেন, ওই দেশটিকে আপনি তোয়াক্কাই করবেন না, পাত্তাই দিবেন না, কোনো সম্পর্কই রাখবেন না, তখন আপনি বলতে পারেন। কিন্তু যাকে ছাড়া আপনার চলবে না বা আমাদের ছাড়া ভারতের চলবে না, ভারতও সেটা উপলব্ধি করতে পারে এবং সম্ভবও নয়। কারণ বাংলাদেশও তো সাইজে ছোট, জনসংখ্যার বিচারে, লোকেশনের বিচারে বাংলাদেশ ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ, এটা চলবে না। কাজে দুপক্ষকেই একটা বোঝাপড়া সমঝোতার মধ্যে আসা দরকার ছিল। সেটা না করে পাকিস্তানকে জড়িয়ে ধরতে হবে। হ্যাঁ ঠিক আছে, আমি আগেও বলেছি যে রাজনীতিতে বা কূটনীতিতে স্থায়ী শত্রুমিত্র বলে কিছু নেই। আমি এর আগে একটা ভিডিওতে উদাহরণ দিয়েছি যে যুক্তরাষ্ট্র জাপানের সম্পর্ক, যুক্তরাষ্ট্র ভিয়েতনামের সম্পর্ক এবং বহু দেশের সম্পর্ক কিভাবে একসময় খারাপ ছিল, কিভাবে ভালো হয়েছে। কাজেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করবার আমি তো কোনো সমস্যা দেখি না, এবং সম্পর্কটা ভালো হলেও ভালো। শেখ হাসিনাও একসময় বলেছেন কূটনৈতিক সম্পর্ক ভালো থাকতেই পারে, কিন্তু শেখ হাসিনার শাসন আমলে পাকিস্তানকে একদম সাইডলাইনে ফেলে দেওয়া হয়েছে। আর পাকিস্তানকেও আমরা দেখেছি আজকে যত মধুর কথাই তারা বলুক না কেন, শেখ হাসিনার কত ঘনিষ্ঠ হওয়া যায় শেষের দিকে এই চেষ্টারও কিন্তু কোনো কমতি আমরা দেখিনি। পাকিস্তান সরকারের দিক থেকে আমরা শেখ হাসিনার অনেক গুণগান শুনেছি। সেই পাকিস্তানকে এখন জড়িয়ে ধরতে হবে, এই করতে হবে, কিন্তু এটা লক্ষ্য যদি হয় ভারতকে ইরিটেট করা, সেটা কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণকর নয়। হ্যাঁ, মুসলিম হিসেবে অনেকে মনে করতে পারেন যে একটা ইসলামিক দেশের সঙ্গে আমাদের সম্পর্ক প্রতিষ্ঠা কোনো সমস্যা নেই, আমরা একসঙ্গে এক সময় ছিলাম, হ্যাঁ লড়াই করেছি, যুদ্ধ করেছি, তাদের বিরুদ্ধে ক্ষোভ আছে, তাদের কাছে আমাদের অনেক পাওনা আছে, সেগুলো আমরা চাইতে পারি, কিন্তু সম্পর্ক করতে কোনো সমস্যা নেই। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ভারতের সঙ্গে আপনার সম্পর্ক দেনা পাওনা, ভারত আপনাকে কি দিতে পারে, আপনি ভারতকে কি দিতে পারেন, আর পাকিস্তানের সঙ্গে এই সম্পর্কটা হিসেব নিকেশটা একেবারেই আলাদা। পাকিস্তান আমাদের থেকে বহু দূরে, বহু বহু দূরে। পাকিস্তানের সঙ্গে দেনা পাওনা তুলনায় ভারতের সঙ্গে এই সম্পর্কের জায়গাটা অনেক অনেক বড়। এই এতগুলো কথা আমি এই কারণে বললাম যে বোঝাপড়ার আমাদের দিক থেকে যেমন ঘাটতি আছে, ভারতীয়দের দিক থেকেও বড় ঘাটতি আছে। সেটা বলবার জন্য ঘাটতির একটা সর্বশেষ উদাহরণ, সর্বশেষ ভারতে একটা গবেষণা প্রতিষ্ঠানের থিঙ্ক ট্যাঙ্কের একটা আলোচনা সভা হয়েছিল। সেখানে আলোচকরা অনেক রকমের কথা বলেছেন, যারা অডিয়েন্সে ছিলেন তারাও অনেক রকমের কথা বলেছেন। দুজন ব্যক্তির কথা খুবই প্রণিধানযোগ্য। একজন হচ্ছেন হর্ষবর্ধন শ্রীংলা, তিনি বাংলাদেশে একসময় হাই কমিশনার ছিলেন, এখান থেকে তিনি যুক্তরাষ্ট্রে বাংলা ভারতের রাষ্ট্রদূত হয়ে অ্যাম্বাসেডর হয়ে গেছেন এবং তিনি পরে ভারতের ফরেন সেক্রেটারি হয়েছেন।
তিনি একটা খুবই আপত্তিকর কথা, শুধুমাত্র বাংলাদেশের জন্য না, ভারতের সীমানা আছে এমন সকল দেশের জন্য, এবং শুধু ভারতের জন্য না, পারস্পরিক বিভিন্ন দেশের পরস্পরের মধ্যে যে সীমানা আছে সবগুলো দেশের জন্য একটা আপত্তিকর কথা। তিনি বলেছেন যে যেসব দেশের সঙ্গে আমাদের সীমানা আছে তাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স বলে কিছু নেই, মানে আমার কোনো অভ্যন্তরীণ বিষয় বলে কিছু নেই, যেহেতু ভারতের আমার সঙ্গে আমার সীমানা আছে, তার মানে আমার স্বাধীনতার সার্বভৌমত্বকে নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। খুবই আপত্তিকর। আমি যদি দেখতাম বাংলাদেশ, যদিও তিনি এখন সরকারে নেই, বাংলাদেশ যদি এই বিষয়ে একটা জোরালো বক্তব্য দিত, কিন্তু আমরা তেমন কোনো জোরালো বক্তব্য বাংলাদেশ সরকারের কারোর কাছ থেকে শুনিনি। খুবই আপত্তিকর বক্তব্য। তাহলে তো আমরাও বলতে পারি যে ভারতের ইন্টারনাল অ্যাফেয়ার্স বলে কিছু নেই, আমি যখন খুশি যা করব করতে পারি। হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুযায়ী, ভারতের সামর্থ্য বেশি, সামর্থ্য আর রাজনীতিতে, কূটনীতিতে বা যুদ্ধে এটা বলা যায় না কার সামর্থ্য আসলে বেশি আর কম, ফলাফল যখন পাওয়া যায় তখন এটা বলা যায়। কিন্তু তার বিপরীতে আরেকজন ভারতীয়, যাকে আমরা বাংলাদেশিরা কম বেশি চিনি, বাংলাদেশ যার গবেষণার বিষয়, একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে আগে কাজ করেছেন, ডক্টর শ্রী রাধা দত্ত, তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং আমি মনে করি অত্যন্ত ইতিবাচক কথা বলেছেন। কাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কিন্তু সব জায়গায় কম বেশি আছে। শ্রীরাধা বলছেন যে বাংলাদেশের নির্বাচন কেমন হবে বাংলাদেশের মানুষই সেটা ঠিক করবে। ভারত এখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, সব দলকে নিয়ে নির্বাচনের কথা বলছে। বাংলাদেশের মানুষ সেটা পছন্দ নাও করতে পারে এই কারণে যে ভারত এর আগে যে বাংলাদেশে তিনটে নির্বাচন হলো দু হাজার চোদ্দো, আঠারো কিংবা চব্বিশ, তখন কিন্তু যখন বিরোধী দলগুলো নির্বাচনে যাচ্ছে না এবং সরকার এক পেশে নির্বাচন করছে, তার মূল কথা এটাই, ভারত তো তখন বলেনি যে ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, সব দলকে নিয়ে ইলেকশন করতে হবে। তো সেদিন ভারত বলেনি, আজকে ভারত বললে বাংলাদেশের সেটা শুনতে হবে কেন, বা বাংলাদেশিদের সেটা শুনতে হবে কেন? আমি শ্রীরাধার এই বক্তব্যের জন্য তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এবং তিনি বলেছেন বলেই নয়, বা তিনি হয়তো ভারতকে বোঝাবার চেষ্টা করেছেন বাংলাদেশের মানুষের মনোবৃত্তি, কিন্তু ভারত কি চাইলো না চাইলো সেটা বড় কথা নয়। আমি মনে করি বাংলাদেশে একটা নির্বাচন খুব দ্রুত হওয়া দরকার, তবে সেই নির্বাচনটা অবশ্যই অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হওয়া দরকার। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।